তো উপরে আমরা মাহমুজের কায়দাসমূহ ছন্দে ছন্দে সুরে সুরে শিখে আসলাম এখন এই মাহমুজের কায়দা রিলেটেড আরেকটি আলোচনা আছে হামজা নিয়ে অনেক সময় দেখা যায় হামজাগুলো উচ্চারণে আসে অনেক সময় লিখতে আসে উচ্চারণে আসে না অনেক সময় দেখা যায় হামজার উপরে এভাবে লেখা হয় নিচেরভাবে লেখা হয় অনেক সময় ওয়ের উপরে লেখা হয় অনেক সময় এভাবে ইয়ার দাঁতের উপরে লেখা হয় তো কখন আমরা কিভাবে লিখবো এবং কখন সেটা উচ্চারণে আসবে লিখতে আসবে কিন্তু পড়ার সময় উচ্চারণে আসবে আবার আসবে না ইত্যাদি ইত্যাদি বিষয় এই জন্য আমাদেরকে হামজানি আর একটু স্টাডি করতে হবে আর একটু আলোচনা করতে হবে তো আমরা উপরে মাহমুজের কায়দাগুলো পড়ে এসেছি আর মাহমুজের কায়দা রিলেটেড এখন হামজানি আমরা আলোচনা করতেছি আমরা স্বাভাবিকভাবে জানি যে স্বাভাবিকভাবে হামজা দুই প্রকার একটা হলো হামজা ওয়সলিয়া আর একটা হলো হামজায় কতে আর হামজায় ওয়াসলি আর হামজায় কতে এটাকে অনেকভাবে লেখা যায় হামজাতুন ওসলিয়াতুন হামজাতুন কতে ইয়াতুন অথবা লিখতে পারেন হামজাতুল ওয়াসলি হামজাতুল কতে ই হ্যাঁ যাই হোক এখন এই হামজা অসলি কী জিনিস হামজা কতে কী জিনিস এটা আমাদেরকে জানতে হবে ভালো করে কারণ হামজা অসলি এমন হামজা যেটা লিখতে আসে কিন্তু উচ্চারণে আসে না মিলিয়ে পড়ার সময় বাদ হয়ে যায় আর হামজা কতেই সেটা লিখতেও আসে উচ্চারণ আসে তার উপরে ছোটো করে হামজা লিখতে হয় নিচে ছোটো করে হামজা লিখতে হয় তো আমাদের সঠিকভাবে লিখার জন্য এই হামজা অসলি হামজা কত চিনতে হবে তাহলে আমরা হামজা অসলি সম্পর্কে আলোচনা শুরু করলাম দেখেন হামজে অশ্লি হলো যা কালেমার শুরুতে ব্যবহার হয় উক্ত কালেমাকে সুকুন মুক্ত রাখার জন্য যেমন আমরা যখন আমরা পূর্বে আমরের কায়দাগুলো আমরা আপনাদের খেয়াল আছে যেমন নিয়ান শুরু তান শুরু থেকে যখন আমরা ফেলে মুজারে থেকে তান শুরু থেকে যখন আমরা আমরে হাজার মা গঠন করতে গিয়েছিলাম তখন আলামতে মুজারকে হজব করছি তখন শিগারটা হয়েছে এইরকম এখন এই যে প্রথম আমার মানে শুরুটা আমার স্টার্টটা যদি সুকুনের মাধ্যমে হয় তাহলে আমরা তো সেটা উচ্চারণ করতে পারি না কোনো শব্দকে সুকুন মুক্ত রাখার জন্য যে আলিফ আনা হয় হ্যাঁ যে হামজা হামজা আনা হয় হয় সেটাকে মূলত বলা যেমন থেকে অসলি আসছে আমরা জানি এখানে আপনার শব্দটা ভিতরে সুকুন মূলত সিনের এখন সিনে সুকুন দিয়ে তো ফরাস এই জন্য এটা শুরুতে আনা হয়েছে আলিফ এই আলিফটাকে বলা হয় এই হামজাটাকে বলা হয় হামজা অসলি কথা বুঝতে পারছেন অর্থাৎ কোনো একটা শব্দকে কোনো একটা কালেমাকে সুকুন মুক্ত করার জন্য অর্থাৎ তার শুরুটা যাতে সুকুন যুক্ত না হয় তার শুরুটা যাতে সুকুনের মাধ্যমে না হয় তা দূরীভূত করার জন্য যে আলিপটা ব্যবহার হয় সে আলিপটাকে বলা হয় যে সেই হামজাটাকে বলা হয় হামজা অসলি যেমন আমরা পবিত্র কোরআন থেকে একটা উদাহরণ আমাদের পিডিএফ ফাইলে কোড করেছি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেখেন যেমন ফান ফাজারত ফান ফাজারত মূলত শব্দটা ছিল ফা এরপরে ছিল ইন ফাজারত অর্থাৎ এটা আপনার বাবি ইনফিয়ালের বাবে ইনফিয়ালের এসবাত ফেলে মুতলাক মারুফের সিগা তো হওয়ার কথা ছিল ফা ইন ফাজারত কিন্তু আমরা পড়ি কি ফান কারণ এখানে এই যে আলিফটা আছে আলিফটা আলিফটাউল হামজে অসলি হামজাটাউল হামজে অসলি লিখতে আসবে কিন্তু উচ্চারণের সময় ফাই গিয়ে নুনকে ধরবে অর্থাৎ আলিফের কোনো ভ্যালু নেই এটাকে বলা হয় আলিফে অসলি অথবা হামজে অসলি এরপরে দেখেন আয়াতের ভিতর আছে যে আপনার ইস্নাতা আশরাতা এখন যদি আমি মিলিয়ে পড়ি ফান ফাজারাত মিন হুস এ হু গিয়ে ধরবে এর মাঝখানে যে আলিপটা আছে এই আলিপটা মূলত কি এই আলিপটা হলো আলিফে অসলি আর হামজে অসলি লিখতে আসে পড়তে আসে না হ্যাঁ যেমন এখানে হুগিয়ে থাকে ধরবে এরপরে যদি আমরা আরও দেখি যেমন ছিল দাঈস তস্ক ওয় ইস্তস্ক এখন এই রায়ে গিয়ে ধরবে সিনকে রালে গিয়ে সিনকে ধরবে এখন জালেও শুকুন সিনও শুকুন মিলিয়ে পড়ার সময় আলিপ পড়ে যাবে তাহলে ঈদের নিচে কেন জের আসছে আমরা আর নিয়ম জানি যে আর শাকিন উইদা হরিকা হরি বিল কাস যখন কোনো সাকিনকে জের দেওয়া হয় মানে হরকত দেওয়া হয় জেরের মাধ্যমে হরকত দেওয়া হয় এই জন্য আপনার দালের ভিতরে জের আসছে তাহলে ওয়াই দিস তাস অ তাহলে এখানে আমাদের মূল বিষয় হলো যে আলিপটা আলিপটা হলো হামজে অসলি এটা লিখতে আসবে উচ্চারণের সময় এটা পরে যাবে এরপরে দেখেন আরও কয়েকটা আমরা এখানে কোট করেছি যেমন ফাকুল নাদ্রিপ ফাকুল নাদ্রিপ এখানে ইদ্রিপ আমরের যে সিগাটা আছে এখানে মূলত হামজাটল হামজে অস্লি তো আমরা নিশ্চয়ই ইনশাল্লাহ উল্লেখ করব আপনারা পাবেন যে কোন কোন জায়গায় হামজা অসলি হয় কোন কোন জায়গায় হামজা কতি হয় তখন আমাদের কাছে সহজ হয়ে যাবে এখন ফাকুল নাদ্রিপ এখানে এই নুনে গিয়ে ধরছে সরাসরি বধকে এজন্য এই হামজা অসলিটা আর উচ্চারণ আসবে না তাহলে পড়তে গেলে আমরা পড়ব ফাকুল নগরিব তাহলে হামজা হল হামজে অসলি এরপর দেখেন আজ বি আউস কাল হাজার এখানে যে আলিফ লামের সূর্য যে আলিফটা আছে এটা হামজে অসলি এই জন্য কাফে গিয়ে লামকে ধরছে বি কাল হাজর হাজার তাহলে এখানে আলিফটা আলিফে অসলি হামজে অসলি তাহলে আমরা বুঝতে পারলাম যে হামজে অসলিগুলো সেগুলো লিখতে আসে কিন্তু উচ্চারণে আসে না অনেক সময় এগুলো বিলুপ্ত হয়ে যায় যেমন বিসমিল্লাহ রহমানের রহিম রহিম দেখেন বিসমিল্লা রহমান রহিমের সরাসরি আলিফটা পরে গেছে বিসমি এখানে আলিফটা কিন্তু সরাসরি কি হয়েছে এখানে বিসমিল্লা রহমান রহিম এখানে আলিফটা পরে গেছে অর্থাৎ হামজা অসলি মাঝে মাঝে পড়ে যায় লিল্লাহি এখানে আলিফটা যে হামজা অশ্লি ছিল সেটা পরে গেছে মানে বিলুপ্ত হয়ে গেছে মাঝে মাঝে এরকম বিলুপ্ত হয়ে যায় তাহলে হামজায় অসলি বুঝলাম এখন কোন কোন জায়গায় দুনিয়ার কোন কোন জায়গায় হামজা অসলি হয় মনে রাখবেন আমাদের নিচে এখন আমরা পিডিএফ উল্লেখ করছি যে দুনিয়ার কোন কোন জায়গায় হামজা অসলি হয় আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ তো আপনাদের আমরা ক্লাস শুরু হওয়ার আগে পিডিএফ ফাইলটা দিয়ে দিয়েছি আপনারা পিডিএফ ফাইল পরেও বিষয়গুলো উপলব্ধি করতে পেরেছেন যে কোন কোন জায়গায় হামজা অসলি হয় তা আমরা দেখেন প্রথমত এক যে জায়গায় হামজা অসলি হয় দশটি এস এম এর শুরুতে হামজা অসলি হয় ইবনামুন আইমুন ইসনানে ইসনাতানে ইমরাউন ইমরা আতুন ইবনুন ইবনাতুন ইসমুন ইস্তুন এই দশটি এস এম আপনারা ডিকশনারি দেখে এগুলোর অনুবাদ শিখে নেবেন এই দশটি এস এম এর শুরুতে যে আলিফটা আছে আলিপটা আলিফে অসলি তাহলে নাম্বার ওয়ান দশটি এস এম এর শুরুতে যে আলিফ আসে যে হামজা আসে সেটা হামজা অসলি এগুলো লিখ যখন আপনি মিলিয়ে পড়বেন তখন আলিফটা উচ্চারণে আসবে না এরপরে আলিফলাম যে কোনো এস এম এর শুরুতে যে আলিফলাম যুক্ত হয় এই আলিফলামের শুরুতে যেই হামজাটা আছে যেমন আল হামদুর যে পরে আল নাসরুর যে আ আল কলামুর যে আ অর্থাৎ হামজে অসলি যেগুলো আলিফলামের শুরুতে যে আলিফ আসে এটাও আলিফে অসলি অর্থাৎ হামজে অসলি তিন নম্বর আমরা যে বাবে এফাল আমরা যে যে সিগাগুলো পরে আসছি মাঝের সিগা মুজারের সিগা আমরের সিগা। হ্যাঁ বাবে ফাল বাবে ফাল ব্যক্তি তন্ন বাপগুলোর ফেলে মাঝে এবং আমরে হাজান মারুফ এবং মাঝদারের শুরুতে যে হামজা আসে সেইগুলো মূলত হামজায়ে অসলি মনে রাখবেন শুধুমাত্র বাবে ফালের বাবে ফালে ব্যবহৃত যে হামজাটা আছে সেই হামজাটা হামজায় কতই সেটা লিখতেও আসবে উচ্চারণে আসবে এছাড়া অন্য কোনো বাবে ফাল ইফাল ছাড়া বাকি অন্য বাপগুলোর ফেলে মাঝে শুরুতে অনেক সময় হামজা আসে আমরা হাজান মারুফের অনেক সময় হামজা আসে মাজদারের শুরুতে অনেক সময় হামজা আসে এই হামজাগুলো এগুলো হলো হামজা ওয়াসলি যেমন দেখেন উনসুর তো উনসুর এটা বাবে নাসারি আনসুর আমরা হাজার মারুফের সিগা তার মানে এখানে আলিফটা হামজাটা হামজা অসলি ইজ তানাবা এটা বাবে ইফতিয়ালের মাজির সিগা তার মানে এখন এই মাজির শুরুতে যে হামজা আসছে হামজাটা হামজা অসলি ইস্তিন সরুন এটা বাবে ইস্তেফা আলের মাজদার এই মাজদারের শুরুতে যে আলিফ আসছে আলিফটা আলিফ অসলি ইনফে করুন বাবে ইনফিয়ালের মাজদারের সূত্রে যে আলিফ আসছে আলিফ টালিফে অসলি তারপর ইস্তাক এটা বাবী ইস্তেফা আলির আমরে মারুফের সিগা তার মানে এখানে আলিফটা হামজে অসলি ইস্তাক এটা বাবি ইস্তেফা আলের মাজির সিগা তার মানে এখানে আলিফ টালিফে অসলি তো মনে রাখতে হবে এতটুকু যে বাবি ইফা আলের বাবী ইফা আলের তো যে আলিপটাতে সেটা হামজে করতে হয় চাই সেটা ফেলে মাজিতে হোক আক্রমা চাই সেটা আমরাজ মারুফে হোক আকরিম হ্যাঁ চাই সেটার মাঝদারে হোক ইকামাতুন ইকরামুন তাহলে বাবি ইফায়ের মাজদারের শুরুতে যে আলিভাসে তারপরে ফেলে মাজের শুরুতে যে আলিভাসে আমরা মারুবের শুরুতে যে আলিভাসে শুধুমাত্র সেটা হলো হামজে কত লিখতে আসবে পড়তেও আসবে উচ্চারণে আসবে এছাড়া বাকি অন্যগুলো শুরুতে যে আমরা ফেলে মাজে শুরুতে আলিফ দেখব তারপরে আবার আমরা আমরেজার মারুবে শুরুতে আলিফ দেখবো মাজদারের শুরুতে আলিফ দেখব সে আলিফগুলো হলো সে হামজাগুলো হলো হামজে ওয়সলি আবার মনে রাখেন আবার এটা তাল পেছিয়ে ভুলি না যেমন আমারা একে কিন্তু আবার হামজাক্তি ওটা তো মূল অক্ষর ঠিক আছে মূল অক্ষরের হামজাত অবশ্যই হামজাক্তি হবে এখানে একটা বিশেষ দুরষ্টব্য আমরা কায়েম করেছি আপনাদেরকে লাইভ ক্লাসে আমরা বিষয়গুলো অনেক সুন্দর করে উপস্থাপন করেছি এখন আবার এই রেকর্ডেড ভিডিওতে আপনার বিষয়টা সুন্দরভাবে পাচ্ছেন ইমরা অন ইমরা যে শব্দটা এগুলো শুরু যদি আলিফুল্লাম যুক্ত হয় তখন হয়ে যায় আলমার উ আলমার উ মা আহাব্বা যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত ঠিক আছে আলমার উ মা মান আহাব্বা অর্থাৎ ইমরাউন শব্দটা একজন পুরুষ সেটা শুধু লাম যুক্ত হলে সেই ব্যবহার হয় আলমার উ হিসাবে মনে রাখবেন আবার ইমরা শুরুতে যদি আলিফ লাম আসে তখন আল আল হয় না তখন হয়ে যায় আলমার আতু মহিলা তো একটা জিনিস এখানে আমরা একটা নুকতা আপনাদেরকে পেশ করলাম যে ইমরাউন ইমরাতুন শব্দটা এর শুরুতে আলিফ লাম যুক্ত হলে হামজে অসলিটা বিলুপ্ত হয়ে যায় আর মিমে জবর আসে আল আতু হয়ে যায় আল ইম্রাতু হয় না হবে আলমার আতু আলমার উ এরপরে আরেকটা বিষয় এখানে দেখেন আর একটা বিষয় আমরা উল্লেখ করছি যেটা অনেকটা গুরুত্বপূর্ণ বিষয় আর আলিফলাম মুক্ত থাকা অবস্থায় ইমরাউন শব্দটিকে যখন এটা আলিফলাম মুক্ত হয় ইমরাউন শব্দটা যদি এটা হালাতের উৎসারিতে আসে তখন আমরা জানি আমেলের পরিবর্তনের কারণে শেষ অক্ষরে পরিবর্তন হয় কিন্তু ইমরাউন এমন একটা শব্দ এটা দুই অক্ষরে পরিবর্তন হয় ইমরাউন এমন একটা শব্দ যার দুই অক্ষরে মানে অক্ষরে পরিবর্তন হয় যেমন দেখেন যা আ উন হ্যাঁ যা আ উন এখন এখানে হামজার ভিতরে পেশ হয়েছে রর ভিতরে পেশ হয়েছে দুই অক্ষরে পরিবর্তন হয়েছে রু ইমরা আন হামজায় পরিবর্তন হয়েছে আবার কি রয় পরিবর্তন হয়েছে মারার টু বি ইমরি ইন হামজায় পরিবর্তন হয়েছে আবার কি রয়ও পরিবর্তন হয়েছে অর্থাৎ দুই অক্ষরে একসাথে আরব হয়েছে তাহলে ইমরা ইমরা উন এমন একটা শব্দ যার শেষে দুই অক্ষরে পরিবর্তন হয় আমেলের পরিবর্তনের কারণে ইমরা আমরা ইমরুণ রু ইমরা ইন যেমন আমরা আমাদের নিয়তের হাদিসে পাইছি অলি কুলিম্রি ইম হ্যাঁ ইন ঠিক আছে তাহলে এটা বুঝলাম আমরা এরপরে আপনার আরেকটা বিষয় এখানে উল্লেখ করছি যেমন ইসনাতানে যে শব্দটা আছে ইসনাত ইসনাতানে ইস্নাতানে ইস্নাতানে শব্দটি আলির সারাও ব্যবহার হয় জান শব্দটা এইভাবে ব্যবহার হয় সিন্তানে দুই আর ইবনুনের আলিফ অনেক সময় বহাল থাকে অনেক সময় পরে যায় এই ইবনুন নিয়ে আমাদের অন্য অন্য জায়গায় আলোচনা আছে ইনশাআল্লাহ আপনারা পাবেন আমাদের নাহুর ক্লাসে আপনারা পাবেন যে ইবনুনের কখন আলিফ বহাল থাকে ইবনুনের আলিফটা কখন পড়ে যায় কখন এইভাবে হয় হুম আবার কখন এইভাবে হয় ঠিক আছে এই নিয়ে আমাদের বিস্তারিত সামনে আলোচনা আসবে তাহলে মোটামুটি আমরা জানলাম যে দশটি এস এমের শুরুর আলিফটা হামজে অসলি নাম্বার ওয়ান তারপরে দুই নম্বর হইল আলিফলাম যুক্ত করা যে আলিফলামের শুরুতে যে হামজা থাকে সে হামজাটা কি হামজে অসলি তারপরে বাবে এ ফায়াল ছাড়া ফেলের ভিতরে বাবে এ ফয়েল ছাড়া বাকি অন্য ক্ষেত্রে মাঝি শুরুতে যে হামজা আসুক তারপরে আম্রাজের মারুফের শুরুতে যে হামজা আসুক হ্যাঁ অথবা মাছদারের শুরুতে যে হামজা আসুক সেগুলো হামজে অশ্লি এগুলো তো এমনিও অতিরিক্ত হবে আর মূল অক্ষর আমারা আখাজা এগুলোর হামজা তো হামজে মূল অক্ষর মূল অক্ষর হামজা কতিয়েই হয় তাহলে মোটামুটি হামজা অশ্লি সম্পর্কে আমাদের ধারণা হলো এরপরে আমরা হামজা কত নিয়ে আলোচনা করবো যে হামজে কতিয় কী জিনিস আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হামজে কত হামজে কতি হলো যা সবসময় লিখতে আসবে পড়তে আসবে এবং উচ্চারণে আসবে আর কখনো বিলুপ্ত হবে না খেয়াল রাখবেন হামজায় কত যা লিখতে আসে পড়তে আসে কখনো বিলুপ্ত হয় না যেমন ইন্না আ কাল কাউথার ইন্নার যে হামজাটায় হামজাটা হামজে অসলি এখন এটা যদি মিলিয়ে পড়েন অন্যের সাথে তাও হামজাটা উচ্চারণে আসবে ইন্না এখানে না গিয়ে আইনকে ধরবে না কারণ এখানে তার মাঝখানে যে হামজাটা আছে এটা বাবি ইফা হামজা তার মানে হামজে করতেই তাহলে ইন্না আপ ইনাকাল কাউ স্যার এখানে হামজার হামজা করতেই আর হামজে কতির উপরে নিচে কিন্তু এভাবে লিখতে হয় এই যে আপনার হামদার নিচে কীভাবে লেখবেন হামদার উপরে কীভাবে লিখবেন লেখার নিয়ম আছে ওয়ের উপরে লেখে অনেক সময় অনেক সময় যে দাঁতের উপরে লেখে অনেক সময় ইয়ার উপরে লেখে হ্যাঁ এগুলোর সামনে আমাদের আলোচনা আসতেছে নিচে ফাইলে আছে আলোচনা তাহলে আমরা বুঝলাম কতি হামজা কতি কোন কোন জায়গায় হয় উপরে উল্লেখিত হামজে অশ্লি ব্যতীত দুনিয়ার যত জায়গা আছে হামজে অশ্লিগুলো যেখানে হয় সেগুলো ব্যতীত অন্য জায়গায় হামজে কতি ব্যবহার হয় এরপরে আমরা কিছু জায়গায় উল্লেখ করে দিলাম যে হামজে কথি কোন কোন জায়গায় হয় যেমন এক নম্বর বাবি ইফায়েলের হামজা বাবি ইফায়ালের হামজা হামজে কতি হয় ও হয়তো মুতাকাল্লিমে যে সিগাটা আমরা লিখি আনসরু আদ্রিবু সেই হামজাটা হামজে কতি হয় এসমে তাবদিলের যে হামজা আছে আফা আলু আফা নে আফা আইলু সে হামজে কত জমায়ের যে হামজা আছে বহু বছরের হামজা কলামুনের বছর আকলামুন শাহরুণের বহু বছর আশুরুন সেগুলো কি হামজে কতেও ব্যক্তির নামে ব্যবহৃত হামজা ইব্রাহিম ইসমাইল ইসহাক ব্যক্তির নামে যে হামজা আছে সে হামজা হামজে কতেওই এরপরে মাপনি মাবনির শুরুতে যে হামজাগুলো আসে অর্থাৎ আপনার আনা ঈদ ইদা এগুলো শুরুতে যে হামজা আসবে হামজাগুলো হামজে কতেওই ইস্তেফাম প্রশ্নবোধক যে হামজা আছে হামজাটা হামজাদ এরপরে লবজে আল্লাহর শুরুতে মূলত যে হামজা আছে হামজাটা কিন্তু এক জায়গায় লবজে আল্লাহর যায় যখন তার শুরুতে ইয়া আছে ইয়া আল্লাহ তখন কিন্তু আমরা আল্লাহ বলি না আমরা বলি কি ইয়া আল্লাহ তখন হামজাটা হামজে করতে হয়ে যায় এরপরে আল বাত্তাতা আল বাত্তাতা শব্দে যে হামজাটা আছে হামজাটা হামজায় কতে লাস্ট আমরা যে বিষয়ে উল্লেখ করছি দেখেন যদি এস এম এর শুরুতে হামজা অসলি থাকে যেগুলো আমরা পড়ছি হামজা অসলি থাকে এই হামজা অসলির শুরুতে যদি লাম যুক্ত হয় যেমন দেখেন ইস্তিন সরুন ইস্তিন সরুনের হামজাটা ছিল হামজে অসলি হ্যাঁ তারপরে আই মুনুনের শুরুতে হামজার হামজা অসলি ছিল এস মুনের শুরুতে হামজাদ হামজা অসলি ছিল কিন্তু এইগুলোর শুরুতে যখন লাম যুক্ত হবে তখন সে হামজা অশলিটা হামজা কতকই হয়ে যায় আল ইস্তিন সরু আপনি এটা বলতে পারবেন না যে আল ইস্তিন সরু মানে লামকে গিয়ে সিনকে ধরাতে পারবেন না কারণ এখানে হামজাদ হামজা কতই হয়ে গেছে তারপরে এই লাম গিয়ে কি আপনি একে ধরাইতে পারবেন না আল আল আলী হবে না তখন হবে কি যেহেতু এখানে আলি নাম যুক্ত হয়েছে যে হামজা অশ্লীটা হামজে কত হয়ে গেছে তাহলে মোটামুটি কোন কোন জায়গায় হামজা কতী হয় আমরা বুঝলাম এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা যে হামজা আপনি কিভাবে লেখবেন হ্যাঁ অনেক সময় ও আয়ের উপরে লেখা হয় আলিফের উপরে লেখা হয় ইয়ার উপরে লেখা হয় নিচে লেখা হয় তো এইভাবে লেখা এইভাবে লেখা হয় তো এখন আমাদের এই আলোচনাগুলো হবে যে আপনি হামজাটাকে কখন আলিফের উপরে লেখবেন হামদাটাকে কখন দাঁতের উপরে লেখবেন হামদাটাকে কখন এই রকমভাবে লিখবেন হ্যাঁ তো এই বিষয়গুলো আলোচনা আমাদের এখন শুরু হইতেছে তা মোটামুটি আপনারা যারা আমাদের এই দশ একুশের ভিতরে মাহমুজের কায়দাগুলো পড়ছেন হ্যাঁ রসুন সুনজি ইবুনের কায়দা আমানা উমনা ইমানের কায়দা শুরু শুরু কিন্তু আমরা শেষ করলাম এরপরে আমরা হামজায় অসলি হামজাই কত্তির আলোচনাগুলো করলাম এখন গুরুত্বপূর্ণ আমাদের খাতায় লেখার ক্ষেত্রে আমরা কখন হামজা ও ছোটো করে একটা হামজা লাগবো যেমন দেখেন আখাজা আমারা আকালা উমির তু উসুল